হরে কৃষ্ণ। এসে গেল মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, ষটতিলা একাদশী। তা ভগবান শ্রীকৃষ্ণকে মহারাজ যুধিষ্ঠির এই একাদশী সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তা তখন যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দালভ নামে এক ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন যে মর্তলোকে মানুষ ব্রহ্মহত্যা করে, গোহত্যা করে, তারা কত প্রকারের পাপ করে করে তারা নরকগামী হয়, কিন্তু কোনো সহজ উপায় যদি থাকে যার মাধ্যমে তারা এই খারাপ নরক গতি থেকে উদ্ধার পেতে পারে, সেটা যদি বলেন তাহলে খুব ভালো হয়। তখন মুনিশ্রেষ্ঠ পুলস্ত্য বললেন যে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে এবং স্নান দানাদি করতে এবং তাইতে তিলকে ছয়ভাবে ব্যবহার করতে। সেই জন্য এই যে একাদশী ব্রত, এই একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। তা মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন যে নারদ মুনিও একসময় এই ষটতিলা একাদশী সম্বন্ধে ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন। তা তাতে ভগবান নারদ মুনিকে যে কাহিনী বলেছিলেন সেই কাহিনী এখন যুধিষ্ঠির মহারাজকে বলতে চান। তা মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত এবং সে ব্রত করত। তা ব্রত করে করে তার শরীরটা ক্রমশ ক্রমে শুকিয়ে যাচ্ছিল এবং সে সকলের থেকে যা ভিক্ষা পেত সেইটাই সে দান করত, কিন্তু সে কোনোদিন ভিক্ষুককে ভিক্ষা দেয়নি এবং কোনো ব্রাহ্মণকে বা বৈষ্ণবকে অন্ন দান করেনি। তা সেই জন্যে ভগবান একদিন তার কাছে এক কাপালিক সেজে গেলেন, গিয়ে ভিক্ষা চাইলেন, গিয়ে বললেন, হে সুন্দরী, আমায় ভিক্ষা দাও। তখন সেই ব্রাহ্মণী ক্রুদ্ধ হয়ে ভিক্ষা পাত্রে একটি মাটির ঢেলা দিয়ে দিল। তখন সেই কাপালিক চলে গেল। অনেক দিন পরে সেই মহাসতী ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গেলেন। এবার স্বর্গে গিয়ে সে সেখানে একটি সুন্দর মনোরম গৃহ প্রাপ্ত হলো, কিন্তু সেই গৃহ শূন্য। তা সেই শূন্য গৃহে সে কি করবে? তখন সে ভগবান জনার্দনকে গিয়ে বলল যে আমি এতদিন ধরে ব্রত করলাম, কিন্তু আমার গৃহে কোনো ধনধান্য নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন যে তুমি ঘরে দরজা বন্ধ করে বসে থাকো, দরজা খুলবে না, তখন তোমায় দেবপত্নীরা দেখতে আসবে, কেননা তারা ভাববে কোন মানবী সশরীরে স্বর্গে এসছে। সেই ভেবে তারা যখন এসে তোমায় দরজা খুলতে বলবে, তুমি তখন তাদেরকে বলবে যে আপনারা কেউ আমাকে ষটতিলা ব্রতের ফল দান করুন।
এইভাবে সে বসে আছে এবং দেবপত্নীরা তাকে দেখতে এসেছে এবং দেখতে আসার পরে সেই ব্রাহ্মণী তাদেরকে ভেতর থেকে বলতে লাগলো যে আপনারা কেউ আমাকে ষটতিলা ব্রতের ফল দান করুন। যেই তারা একজন তাকে ষটতিলা ব্রতের ফল দান করলেন, সঙ্গে সঙ্গে তার গৃহ ধনধান্যে পূর্ণ হয়ে গেল এবং তখন সে দরজা খুলল এবং তখন দেবপত্নীরা তাকে দেখে খুব অবাক হয়ে গেল। তা সেই রমণী তখন দিব্যকান্তি বিশিষ্টা হয়ে গেলেন। তা এইভাবে যদি ষটতিলা ব্রত পালন করা হয় তাহলে শারীরিক কষ্ট, দারিদ্রতা, দুর্ভাগ্য সব কিছু বিনষ্ট হয়ে যায় এবং সৌভাগ্য লাভ হয়। আসুন আমরা সকলে ষটতিলা ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বেশ্বরেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল।
উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনাও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই আমি দেখছি না, কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আসুন আমরা সকলে এই ব্রত পালন করি এবং 25শে জানুয়ারি একাদশী ব্রত পালনের পর 26শে জানুয়ারি রবিবার দ্বাদশীর দিন 6:18 থেকে 9:58-র মধ্যে পালন করে এই ব্রত পরিসমাপ্তি করি। হরে কৃষ্ণ।